মেয়েদের অনেক কষ্ট, আর তার মাঝে সবচেয়ে বড় কষ্ট হলো
মেয়েদেরই প্রবলেম, মেয়েদেরই প্রবলেম। ভাই মেয়েদের এত প্রবলেম তোরা বুঝোস, তাহলে কেন হতেছে এটা নিয়ে এত বেশি কথা বলস, বল দেখি আমারে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তারা চাইলেও তিরিশটা রোজা পুরো রাখতে পারে না।
ভাই বাহ, কত দূর পর্যন্ত তুমি ভেবে ফেলেছো না মেয়েরা কি কষ্টের কারণে হচ্ছে রোজা রাখতে পারে না। এতই যেহেতু বুঝে গেছো, এতই যেহেতু জানো, তাহলে কেন হচ্ছে বারবার বারবার মনে করায় তো মেয়েদেরকে ছোট করতেছো এটা নিয়ে কেন? আমি সেটা জানতে চাই।
বাবা,
আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
মেয়েদের অনেক কষ্ট।
আসলে সে হচ্ছে মেয়েদের কষ্ট বুঝতেছে না। আমি এতক্ষণ পরে গিয়ে বুঝতে পারলাম সে আসলে তার গার্লফ্রেন্ডের কষ্টে সে তার নিজেরও হচ্ছে কষ্ট হয়। যখন তার গার্লফ্রেন্ডের কষ্ট শুরু হয় তখন তারও কষ্ট শুরু হয়। এ কারণে সে এত বেশি মানে অভিজ্ঞতা লাভ করে ফেলছে এই বিষয়ে। বাহ,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মেয়েদের অনেক কষ্ট।
বান্ধবী তোদের জন্য দোয়া করে দিব এরকমের বয়ফ্রেন্ড যেন প্রত্যেকটা তাদের কপালে পায়। তোদের কষ্ট শুরু হলে তারও কষ্ট শুরু হবে। হ্যাঁ তথাস্তু, তাদের জন্য দোয়া করে দিলাম।
ও শিট!
আমি যা চাইছি তা কি দিবা, নাকি তোমার সাথে ব্রেকআপ করে অন্য আরেক মেয়ের সাথে রিলেশনে যাব?
হ্যাঁ আপা, যা চাইছে তা তাড়াতাড়ি দিয়ে দেন, নয়তো দেখবেন আপনার কষ্টের কথা ভুলে গিয়ে সে আরেকজনের যখন হচ্ছে টাইমিং চলে আসবে তখন তার কষ্টেতে তার হচ্ছে আবার বুকটা ভেসে যাবে।
কেন?
হ্যাঁ, চোখের পানি। বাহ, তখন আমরা নতুন টিকটক দেখতে পাবো। তাড়াতাড়ি দিয়ে দেন, আমরা নতুন কিছু দেখতে পারবো না।
কয়টা মেয়ের জীবন নষ্ট করছস। তোর যদি বিয়ে করার ইচ্ছা থাকতো তাহলে এভাবেই করতি, এত কিছু চাইতি না।
ওরে ভাই রে ভাই, এতটুকু এক পূজালি, তার নাকি আবার কত কিছু চাই তার কাছ থেকে। ভাই একটু বি কেয়ারফুল।
সরলতা কাজে নিয়া তোরা যা খুশি তাই করতাছস। একটা কথা মনে রাখবি, আজকে যা তুই অন্য মেয়ের সাথে করবি, কোনো একদিনই সবকিছু তোর মেয়ের সাথে।
ভুল বুঝিস না, ভুল বুঝিস না তাকে, এতটা ভুল বোঝা ভালো না, এত দূর পর্যন্ত ভাবিস না, কারণ সে তোর বর্তমান নিয়ে ভাবতেছে।
মানে এটা কোনো কথা?
তোমার যখন পিরিয়ড শুরু হয় তখন তারও হচ্ছে কষ্ট শুরু হয়ে যায়। সেই কষ্ট সে হচ্ছে পুরো ফেসবুকবাসী, পুরো টিকটকবাসী, পুরো অনলাইনবাসীকে এটা নিয়ে হচ্ছে সে ঝালাপালা করে ফেলতেছে। হ
আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে,
রে ভাই, তোমার আবার এত খুশি হওয়ার কি আছে? হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ডের কাছে যা চাইছো তা কি তোমার গার্লফ্রেন্ড দিয়ে দিছে তোমারে?
কারণ গুনাহ মাফের দিন শুরু হয়ে গেছে।
তওবা তওবা। ভাই তুই তো সুন্দর জিনিস প্রচার করতে আসছিস, ঠিক না? তাহলে একাই আসতি কেন দেশে গার্লফ্রেন্ড সহকারে প্রচার করা শুরু করে দিয়েছিস? হ্যাঁ, বউ থাকলে তো আরো বেশি ভালো হতো, ঠিক না?
গত বছর সেহরির সময় যে মানুষটা আপনাকে ডেকে দিত,
তাহলে এখন কি হয়েছে? আপনাকে কি ডেকে দেয় না? কিভাবে ডেকে দিবে আপনাকে বলেন? আপনাকে তো ডেকে দেওয়ার জন্য আপনার নতুন গার্লফ্রেন্ড চলে এসেছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
মানে এই পিচ্ছি গত বছর ছিল হচ্ছে পিচ্ছি, এই বছর হয়ে গেছে তিচ্ছি, মানে বড়। আর আগের বছরের গার্লফ্রেন্ড কোথায় গেছে গা? খেয়ে দিয়ে ছেড়ে দিয়েছেন।
জানি না।